একজন মুসলমান নবীকে ভালোবেসে তার সুন্নাহকে অনুসরণ করেই নবীর উম্মত দাবি করে। চিল্লায়া বলেন ঠিক কিনা? মুসলমান কখনো নামকা হস্তে নবীর উম্মত দাবি করতে পারে? নবীর উম্মত দাবি করো কি করে তুমি,
বলো উম্মত দাবি করো কি করে তুমি, নবীর উম্মত দাবি করো কি করে তুমি, বলো উম্মত দাবি করো কি করে তুমি। রাসূলের অপমানে কটূক্তি দেখে শুনে, রাসূলের অপমানে কটূক্তি দেখে শুনে কেঁদে না ওঠে যদি হৃদয় ভূমি, নবীর উম্মত দাবি করো কি করে তুমি, বলো উম্মত দাবি করো কি করে তুমি। যে মায়ার নবী দিত দিনের দাওয়াত, মুখ বুজে সয়ে যেত পাথরের আঘাত। যে মায়ার নবী দিত দিনের দাওয়াত, মুখ বুজে সয়ে যেত পাথরের আঘাত। নিষ্পাপ সে নামে গালি দেয় ওরা, চুপ হয়ে থাকো তুমি কপাল পোড়া। মুসলিম বেশ ধরে অচেতন হৃদ ঘরে রাসূলের প্রেম বুকে না থাকে শুনি, নবীর উম্মত দাবি করো কি করে তুমি, বলো উম্মত দাবি করো কি করে তুমি। রাসূলের অপমানে কটূক্তি দেখে শুনে, রাসূলের অপমানে কটূক্তি দেখে শুনে কেঁদে না ওঠে যদি হৃদয় ভূমি, নবীর উম্মত দাবি করো কি করে তুমি, বলো উম্মত দাবি করো কি করে তুমি।
একটু মারহাবা দেন না, একসাথে জোরে বলেন মারহাবা। কোনটা গাইবো? বিশ্ব নবীর অপমানে কাঁদে না যদি তোর মন, না এটা গাইতে হবে? অনেক উপরে তো, গাবো নাকি?
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি রাসূলের দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে
তোমার
ইমানের বল জবানে আল কুরআন।
ওকে, এটা একদম নতুন। তারপর কোনটা গাইবো? কোনটা? ফেসবুক সঙ্গীতটা? ফেসবুকটা গাইতেই হবে। ফেসবুক, আচ্ছা, ফেসবুকটা আজকে আগামীর জন্য রেখে দেই, এত দ্রুত নতুন গান গাইলে একটু সমস্যা আছে। আর কোনটা গাইবো বলেন? কোনটা একটু শোনাবো, একটু শোনাবো, কারণ লিরিকটা বের করতে হবে, মুখস্থ নাই। কোনটা গাইবো?
তুলো তাকবীর। ওরে বাপরে বাপ, আপনারা বোঝা যাচ্ছে অনেক আপডেট। অনেকে বলে থাকে বর্তমান প্রজন্ম হলো ডিজিটাল প্রজন্ম, ঠিক কি না? না, ডিজিটাল প্রজন্ম না, অ্যানালগ প্রজন্ম নাকি? ডিজিটাল প্রজন্ম। আগে একটা নতুন সঙ্গীত বের হলে এটা মাঠে ছড়ায়া পড়তে মিনিমাম 2-3 বছর লাগতো। এখন দেখা যায় আজকে ছাড়লাম, আজকেই রিকোয়েস্ট করে বসে থাকি যে এই সঙ্গীতটা শুনতে চাই, তাই না? ডিজিটাল প্রজন্ম, এই সুন্দর যোগাযোগ প্রযুক্তি, এগুলো হলো আল্লাহ তাআলার দান। চিল্লায় বলেন ঠিক কিনা? এগুলো যত বেশি কল্যাণে ব্যবহার করা হবে তত মানুষের উপকার হবে। একটা সময় সৌদি আরবে মানুষ হজ করতে সময় যেত আমাদের, আমরা মুরব্বীদের কাছ থেকে শুনেছি 6 মাস লেগে যেত, ঠিক কি না? কিন্তু এখন 6 ঘন্টায় সৌদি আরব যাওয়া যায়, সেখানে হজও করা যায়। তো এই প্রযুক্তিগুলো কার দান? আর একটু জোরে বলেন না। এই সবগুলো জিনিস আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পর্যায়ক্রমে দিয়েছেন। মানুষকে এই প্রযুক্তি, এই যে দ্রুতগামিতা, এগুলো যদি খুব সহজে একসাথে দিয়ে দিত তাহলে মানুষ এগুলোর ওজন বহন করতে পারতো না, এগুলোর ভার বহন করতে পারতো না, মানুষ মারা যেত স্ট্রোক করে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মানুষকে উপযোগী করে আস্তে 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 মানুষকে এগুলো দান করেছেন। এই যে দান করেছেন, এগুলো কি ভালো কাজে ব্যবহার করবো না মন্দ কাজে? আর একটু জোরে বলেন না। ভালো কাজে ব্যবহার করব, কারণ যে কোনো জিনিস ভালো কাজে ব্যবহার করলে এগুলো আমাদের উপকারে আসবে। আমরা ইকরা একটু একটু গাই, হ্যাঁ, এটার রিকোয়েস্ট ছিল, এটা একটু গাই। ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা,
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
জ্ঞানী হলে ইকরা,
জানতে হলে ইকরা। আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা। পর শব্দ আক স্বপ্ন, পর শব্দ আক স্বপ্ন, বাঁধ বইয়ের সাথে ভাব। বই তো তোমার বুকে শুদ্ধ আলোর মেহরাব। পড়ো ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
চলেন।
ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই।
ঠিক কিনা?
ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছুই বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। ফেসবুক থাকলে আমগোর কিন্তু কিছু লাগে না।
ফেসবুকের আগে কি আমরা বলদ ছিলাম নাকি? সব সময় আমাদের এই বাঙালি জাতি, মুসলিম জাতি বীরের জাতি ছিল। চিল্লায়া বলেন ঠিক কিনা? এখনো আমরা বলদ জাতি হতে চাই না। বলদ জাতি তাদেরকে বলা হয় যারা এই প্রযুক্তিগুলো অপব্যবহার করে, তাদেরকে বলা হয় বলদ, ঠিক কিনা? আর কোনো সঙ্গীত আছে? হ্যাঁ, দাজ্জাল গাইতে হবে? দাজ্জাল গাইতে পারবেন? কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে,
সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
যার এক হাতে থাকিবে
জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান,
হবে না তো সে বেঈমান, ঠিক কিনা?
যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
আজকের মতো যেহেতু আমাদের সময় শেষ, সামনে ইনশাল্লাহ দেখা হবে। খুব অল্প সময়ে আপনাদেরকে কিছু সঙ্গীত শোনানোর চেষ্টা করা হয়েছে। আরও আমি তো বলেছি প্রথমে যে আপনারা যদি রিকোয়েস্ট করতে থাকেন সারা রাত রিকোয়েস্ট শেষ হবে না, ঠিক কি না? ইনশাল্লাহ জমা রইল, সামনে আপনাদেরকে নিয়ে অনেকগুলো সঙ্গীত হবে, গজল হবে। আজকের এই মাহফিল মনে হয় আজকেই শুরু হয়েছে। শিল্পীদেরকে, আচ্ছা, আমাদের শিল্পী।